নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো শাপলা ভাজা। এই যে শাপলার ফুলগুলো ফেলে দেবো, আর এর উপরে যে খোসাগুলো রয়েছে সেইগুলো ফেলে দেবো। এগুলো পরিষ্কার করে নিয়ে তবে ফিরে আসছি। এগুলো সব ধুয়ে আর পরিষ্কার করে ঠিক এইভাবে নিয়ে চলে এসেছি। এর উপকারিতা প্রচুর রয়েছে। এটা শরীরকে ঠান্ডা রাখে, কোষ্ঠকাঠিন্য দূর করে, কেননা এতে প্রচুর পরিমাণে রয়েছে ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন পরিপূর্ণ। এছাড়াও চ চুল এবং ত্বককে খুব ভালো রাখে। আর যাদের রক্তে শর্করার পরিমাণ বেশি রয়েছে তাদের শর্করার পরিমাণ কমিয়ে দেয়। সুতরাং এই সকল উপকারিতার জন্য আমরা অবশ্যই শাপলা খাবো। আর যে যে ইনগ্রেডিয়েন্টসগুলো লাগছে সেগুলো হলো, আমি এখানে নিয়েছি কালো জিরে, শুকনো লঙ্কা ছোটো ছোটো করে নিয়েছি। এখানে একটু টেস্টের জন্য নারকেল ব্যবহার করব। এখানে নিয়েছি লবণ, এখানে নিয়েছি হলুদ, আর এখানে নিয়েছি চিনি। সুতরাং রেসিপিটা সয়াবিন অয়েলে স্টার্ট করব। কড়াতে দিয়ে দিয়েছি সয়াবিন অয়েল। অপেক্ষা করব একটু। তেল গরম হয়ে গেছে। কালো জিরে আর শুকনো লঙ্কাটা আমি ভালোভাবে ভেজে নেব। এবার এতে নারকেলগুলো দিয়ে দেবো। নারকেলটা দিলে টেস্টের জন্য খুব ভালো হয়। শাপলার রেসিপি বিভিন্নভাবে করা যায়। আমি আজকের এই রেসিপিটা এইভাবে দেখাচ্ছি। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখবেন, দুর্দান্ত লাগে কিন্তু এই রেসিপিটা। একটু লালচে করে নারকেলগুলো আমি ভেজে নেব। যখন লঙ্কা ভাজবেন একটু ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবেন, অতিরিক্ত তাহলে আবার ফের পুড়ে যাবে, না হলে নারকেলের সঙ্গে ভাজতে গিয়ে। ব্যাস, এই যে একদম পুরো পারফেক্ট হয়েছে নারকেল, লঙ্কা আর কালো জিরে। এর মধ্যে ধুয়ে রাখা আমি শাপলাগুলো সব আমি দিয়ে দেবো। একটু ভালো করে এভাবে নেড়ে নেবো। এতে দেবো এবার পরিমাণ মতো দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর এবারে দিয়ে দেবো একটু চিনি। আঁচটা কমিয়ে দেবো, ঢাকনা দিয়ে এইটা অটোমেটিক্যালি ভাজা হবে। যেহেতু এতে প্রচুর পরিমাণে জল থাকে, তাই এতে অটোমেটিক্যালি কিন্তু এটা সিদ্ধ হবে।
এতে জল দেবার কোনো দরকার নেই। একটু পরে ফিরে আসছি। দুটো মিনিট বাদে আমি ফিরে এলাম। একদম পুরো সিদ্ধ হয়ে গেছে। আমি এবারে খুন্তির সাহায্যে এটাকে একটু ঘেঁটে ঘেঁটে নেব। আপনার ইচ্ছা করলে এমনিও রাখতে পারেন। একদম পারফেক্ট, এর মধ্যে ব্যালেন্স আছে, লবণ, চিনি, ব্যাস। এতে এক্সট্রা জল দেবার কোনো দরকার নেই। একদম অতিরিক্ত শুকনো করব না। ব্যাস, এইবার আমি নামিয়ে নেব। সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। আপনারা অবশ্যই বানাবেন। যারা জানেন এইভাবে রেসিপিটি বিভিন্নভাবে শাপলাকে করা যায়, আজকের আমি ঠিক এইভাবে করলাম। যারা দেখছেন তারা অবশ্যই এইভাবে বানাবেন। যারা এইভাবে বানাতে জানেন তাদের জন্য ঠিক আছে, আর যারা এইভাবে কখনো বানাননি তারা এইভাবে একবার খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে এই শাপলা। সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। তৈরি হয়ে গেল শাপলা ভাজা। রেসিপিটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা বিভিন্নভাবে শাপলা বানিয়ে থাকেন, এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখুন। গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা দুর্দান্ত লাগে। যারা দেখছেন, কমেন্ট করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এই রকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। প্রত্যেকের কাছে আমার আন্তরিক অনুরোধ রইল। আজকের মতো এতটুকু। Bye bye and take care. ঠাকুরের ওখানে আলো জ্বালিয়ে দিয়েছি দীপাবলি উপলক্ষে। ঠাকুরের এখানে আলো জ্বলছে। শুভ দীপাবলি, শুভেচ্ছা সকলকে জানাই।